আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার দিনী ইসলামিক ভাই ও বোনেরা সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে আমরা সবক শুরু করব দুজের দু পেশ। এর আগের সবকে আমরা পড়েছিলাম দু জাবার, আজকে একসাথে পড়ব দোজের দু পেশ। আশা করছি যারা ভিডিওটা দেখছেন আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কেননা একটা জবর জের পেশ আপনাদের গুরুত্বপূর্ণ কিছু না আপনাদের থেকে ছেড়ে যায়। আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। চলেন আজকে সবক শুরু করি। দুজের। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা দুজের ইন, বা দুজের বিন, তা দুজের তিন, সা দুজের সিন, জিম দুজের জিন, হা দুজের হিন, খ দুজের খিন, দাল দুজের দিন, জাল দুজের দিন, র দুজের রিন, জা দুজের জিন, সিন দুজের সিন, শিন দুজের শিন, সোয়াদ দুজের সিন, তোয়া দুজের দিন, তোয়া দুজের তিন, জ দুজের জিন, আইন দুজের আইন, গইন দুজের গিন, ফা দুজের ফিন, কফ দুজের কিন, কাফ দুজের কিন, লাম দুজের লিন, মিম দুজের মিন, নুন দুজের নিন, ওয়াও দুজের ভিন, হা দুজের হিন, হামজা দুজের ইন, ইয়া দুজের ইন, ইয়া দুজের ইন। আবার একবার পড়বো আমরা। হামজা দুজের ইন, বা দুজের বিন, তা দুজের তিন, সা দুজের সিন, জিম দুজের জিন, হা দুজের হিন, খ দুজের খিন, দাল দুজের দিন, জাল দুজের জিন, র দুজের রিন, জা দুজের জিন, সিন দুজের সিন, শিন দুজের শিন, সোয়াদ দুজের সিন, দোয়াদ দুজের দিন, তোয়া দুজের তিন, জ দুজের জিন, আইন দুজের আইন, গইন দুজের গিন, ফা দুজের ফিন, কফ দুজের কিন, কাফ দুজের কিন, লাম দুজের লিন, মিম দুজের মিন, নুন দুজের নিন, ওয়াও দুজের উইন, হা দুজের হিন, হামজা দুজের ইন, ইয়া দুজের ইন, ইয়া দুজের ইন। আবার একবার পড়ব। হামজা দুজের ইন, বা দুজের বিন, তা দুজের তিন, সা দুজের সিন, জিম দুজের জিন, হা দুজের হিন, খ দুজের খিন, দাল দুজের দিন, জাল দুজের জিন, র দুজের রিন, জা দুজের জিন, সিন দুজের সিন, শিন দুজের শিন, সোয়াদ দুজের সিন, দোয়া দুজের দিন, ত দুজের তিন, জ দুজের জিন, আইন দুজের আইন, গইন দুজের গিন, ফা দুজের ফিন, কফ দুজের কিন, কাফ দুজের কিন, লাম দুজের লিন, মিম দুজের মিন, নুন দুজের নিন, ওয়াও দুজের উইন, হা দুজের হিন, হামজা দুজের ইন, ইয়া দুজের ইন, ইয়া দুজের ইন। এবার আমরা পড়ব দু পেশ। এটাকে বলা হয় দু পেশ। হামজা দু পেশ উন, বা দু পেশ বুন, তা দু পেশ তুন, সা দু পেশ সুন, জিম দু পেশ জুন, হা দু পেশ হুন, খ দু পেশ খুন, দাল দু পেশ দুন, জাল দু পেশ জুন, র দু পেশ রুন, জা দু পেশ জুন, সিন দু পেশ সুন, শিন দু পেশ শুন, সোয়াদ দু পেশ সুন, দোয়াদ দু পেশ দুন, ত দু পেশ তুন, জ দু পেশ জুন, আইন দু পেশ উন, গইন দু পেশ গুন, ফা দু পেশ ফুন, কফ দু পেশ কুন, কাফ দু পেশ কুন, লাম দু পেশ লুন, মিম দু পেশ মুন, নুন দু পেশ নুন, ওয়াও দু পেশ উন, হা দু পেশ হুন, হামজা দু পেশ উন, ইয়া দু পেশ ইউন, ইয়া দু পেশ ইউন। আবার একবার পড়ব। হামজা দু পেশ উন, বা দু পেশ বুন, তা দু পেশ তুন, সা দু পেশ সুন, জিম দু পেশ জুন, হা দু পেশ হুন, খ দু পেশ খুন, দাল দু পেশ দুন, জাল দু পেশ জুন, র দু পেশ রুন, জা দু পেশ জুন, সিন দু পেশ সুন, শিন দু পেশ শুন, সোয়াদ দু পেশ সুন, দোয়াদ দু পেশ দুন, ত দু পেশ তুন, জ দু পেশ জুন, আইন দু পেশ উন, গইন দু পেশ গুন, ফা দু পেশ ফুন, কফ দু পেশ উন, কাফ দু পেশ কুন, লাম দু পেশ লুন, মিম দু পেশ মুন, নুন দু পেশ নুন, ওয়াও দু পেশ উন, হা দু পেশ হুন, হামজা দু পেশ উন, ইয়া দু পেশ ইউন, ইয়া দু পেশ ইউন। আর একবার পড়ব দু পেশ। হামজা দু পেশ উন, বা দু পেশ বুন, তা দু পেশ তুন, সা দু পেশ সুন, জিম দু পেশ জুন, হা দু পেশ হুন, খ দু পেশ খুন, দাল দু পেশ দুন, জাল দু পেশ জুন, র দু পেশ রুন, জা দু পেশ জুন, সিন দু পেশ সুন, শিন দু পেশ শুন, সোয়াদ দু পেশ সুন, দোয়া দু পেশ দুন, ত দু পেশ তুন, জ দু পেশ জুন, আইন দু পেশ উন, গইন দু পেশ গুন, ফা দু পেশ ফুন, কফ দু পেশ কুন, কাফ দু পেশ কুন, লাম দু পেশ লুন, মিম দু পেশ মুন, নুন দু পেশ নুন, ওয়াও দু পেশ উন, হা দু পেশ হুন, হামজা দু পেশ উন, ইয়া দু পেশ ইউন, ইয়া দু পেশ ইউন। আলহামদুলিল্লাহ, আমরা দু জবর দুজের দু পেশ শেষ করলাম। যারা আমার ভিডিওতে নতুন এসছেন, আমার ভিডিওটা দেখছেন, তাদেরকে আমি বলবো উদ্দেশ্য করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকন বাটনকেও টিপে দেবেন, যেন পরবর্তী ভিডিও আপনার সহজে আপনার মোবাইলে নোটিফিকেশানের মাধ্যমে চলে আসে। আপনারা আমার জন্য দোয়া করবেন। আশা করছি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সঠিকভাবে পড়ার তৌফিক দান করেন। আমরা প্রত্যেকে বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।